আসসালামু আলাইকুম। আসলে আধুনিক বিডি আমি এটা ফেসবুকে পাইছি, পাওয়ার পরপরই এর আগেও বেশ কয়েকজন লোককে ডেকেছিলাম, তারা আসছে, আসে আমার এটার এত খারাপ অবস্থা ছিল এই যে কিচেন হুডের, যে ওরা অনেকে সাহসই পায়নি খুলতে বা বোঝেও না। আমি তো মাঝখানে ভেবেছিলাম যে এটা বোধহয় ফেলে দিতে হবে, কিন্তু উনি যা করেছেন আবার সাবেক সেই অবস্থা। আমি একটা ডিগ্রি কলেজের অধ্যক্ষ।
স্যার, Service টা কেমন ছিল স্যার?
ভালো আছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এসির পাশাপাশি oven, fridge, washing machine, kitchen hood, gas stove এগুলো সব সার্ভিসই আমি এখন আধুনিক বিডি থেকে নিচ্ছি।
সে বিভিন্ন জায়গা থেকে Service নেওয়া হয়, কিন্তু ভালোভাবে ঠিকঠাকভাবে আর কি Service পাই নাই। আমি ফেসবুকের মাধ্যমে আধুনিক বিডি সম্পর্কে জানতে পারি, ওনারা আসে, Service দেয়। আলহামদুলিল্লাহ, আমার বাসার যাবতীয় কাজ আমি এখন আধুনিক বিডি দিয়ে করাই।
স্যার, উপরে তো চকচকা, ভিতরে তো প্রচুর ময়লা।
হ্যাঁ, উপরে চকচকা মহিলারা পরিষ্কার রাখে, এরা তো এই যে বোঝা যাইতেছে বালতি দেখেই যে তারা কিরকম পরিচ্ছন্ন। ভেতরে তো তারা আর হাত নাই তাদের।
আসসালামু আলাইকুম। আমরা একটা ফ্ল্যাট হুড ক্লিন করতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হুডটার উপরে একদম পরিষ্কার, উপর থেকে বোঝার কোনো বুদ্ধি নেই যে হুডের ভিতরে ময়লা জমে আছে। একদম নতুনের মতো হুডটা উপর থেকে। এই হুডটা আজকে আমরা সার্ভিসিং করব এবং আমরা কিভাবে সার্ভিসিং করি সেই ফুল প্রসেসটা আপনাদেরকে আমরা ইনশাল্লাহ দেখাবো।
যান, খোলেন।
আমরা প্রথমে হুডের ট্রেটা খুলে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রের মধ্যে কি পরিমাণ তেল জমে আছে। হুডটা এখন আমরা খুলে ফেলবো। এই যে দেখুন হুডের ভিতরে আমরা যে কভারটা খুলেছি এখানে কত তেল জমে আছে, কত ময়লা জমে আছে। তো দেখুন ভিতরে আসলে কি পরিমাণ ময়লা জমে আছে। আসলে উপর থেকে দেখে কিন্তু এটা কোনোভাবে বোঝার বুদ্ধি নেই। আমরা অনেক বাসাতে এরকম দেখেছি যে তারা উপর থেকে হুডগুলো পরিষ্কার করে রাখতো, কিন্তু তারা জানতো না যে হুডের ভিতরে এইভাবে ময়লা জমে থাকে। তো সেটার আরেকটা উদাহরণ আজকে আমরা দেখতে পাচ্ছি যে হুডের পার্টগুলো এখন আমরা খুলে ফেলবো। হুডের ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, জালিগুলো দেখতে পাচ্ছেন। আমরা হুডের রানারটা এখন খুলবো। আসলে আমরা অনেকেই জানি না বা এটা বুঝি না যে হুডের ভিতরে ময়লা জমে। আমরা মনে করি যে হুড উপর থেকে পরিষ্কার করলেই হয়ে যায়, কিন্তু হুডের ভিতরে যে পরিমাণ ময়লা জমে থাকে এটা আসলে হুড না খুলে পরিষ্কার করা সম্ভব না। রানারটা দেখুন কি পরিমাণ ময়লা জমে আছে রানারে। রানার যখন ভারী হয়ে যায় তখন মোটরটা কিন্তু রানারটাকে ঘোরাতে অনেক প্রেশার লাগে, আর এই প্রেশারটা যখন বেশি হয় আস্তে আস্তে মোটরটা নষ্ট হয়ে যায়। তো নিয়মিত যদি আমরা হুড পরিষ্কার না করি তাহলে আস্তে আস্তে আমাদের এই মোটর, আমাদের ফিল্টার এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, তখন আমাদের খরচটা অনেক বেড়ে যায়। আর আমাদের প্রতিটা সার্ভিসে রয়েছে সর্বোচ্চ 15 দিনের সার্ভিসিং ওয়ারেন্টি।
আমরা কিচেন হুডের সব ধরনের কাজই করে থাকি। Kitchen hood repair, kitchen hood cleaning, kitchen hood খোলা ফিটিং, শিফটিং। তো আপনার যদি কিচেন হুডের যে কোনো ধরনের সমস্যা হয়, বাটনের সমস্যা, পাওয়ারের সমস্যা, আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা কিচেন হুডে সব কিছু repair করি। আর কিচেন হুডে যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, ফিল্টার বা রানার বা মোটর বা অন্য কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায়, সেগুলো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো সহজে পাওয়া যায় না, বাট আমরা কিছু কিছু পার্টস অ্যারেঞ্জ করে দিতে পারি বা আমাদের কাছেও কিছু পার্টস থাকে। নতুন পাওয়াটা খুব মুশকিল হয়, বাট সেকেন্ড হ্যান্ড ম্যানেজ করে দেওয়া যায়। তো আপনাদের কিচেন হুড জাতীয় যে কোনো সমস্যা হলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্লিনিংয়ের কাজ শেষ, আমরা এখন হুডটা ফিটিং করে ফেলবো। তো তার আগে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আমরা যে কাজগুলো করেছি, ক্লিনিংগুলো করার পরে আপনাদের এই পার্টসগুলোর কী অবস্থা। যে দেখুন রানারটা দেখুন, এটা প্রথমে কেমন ছিল এটা আপনাদের স্মরণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে যে আমরা কাজ করার আগে রানারটার চেহারা কেমন ছিল আর এখন কেমন আছে। এই যে রানারের ফিল্টারগুলো দেখুন, জালিগুলো, এগুলো একদম পরিষ্কার। আমরা আসলে আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন আমরা অ্যাকচুয়ালি এইভাবেই কাজ করি এবং এগুলো আমাদের রিয়েল কাজের ভিডিও। এই যে উপরের কভারটাও দেখতে পাচ্ছেন যেখানে কোনো ময়লা নেই। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে কাজ শুরু করার আগে কি পরিমাণ ময়লা ছিল আর কাজ শেষ করার পর এখন বর্তমান অবস্থাটা, পার্থক্যটা আসলে আপনাদের চোখের সামনে তুলে ধরা হয়েছে। এই যে ট্রেটা দেখুন, ট্রেতে কি পরিমাণ তেল জমেছিল আর ট্রেটা এখন একদম নতুনের মতো, ট্রেতে বিন্দু পরিমাণ কোনো ময়লা নেই। আমাদের রিয়েল কাজের ভিডিও এটা। আমাদের ভিডিওতে একরকম, কাজে একরকম, এরকম কখনোই হয় না, কারণ যারা আমাদের রেগুলার কাজ করে তাদের দিয়ে আমরা ভিডিওগুলো বানাই। তো আপনি এখান থেকে আশা করি Service নিলে আপনার প্রপার Service পাবেন আপনারা। আর চেষ্টা করবেন আপনাদের কিচেন হুডগুলো নিয়মিত পরিষ্কার রাখার জন্য। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, বা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে বা ফেসবুক থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আমরা হুডটা ফিটিং করে ফেলছি। আর এরপর আমরা হুডটা চালাই দেখব যে সব কিছু ঠিক আছে কিনা। তো কাজের কোয়ালিটি সবার সেম না, বা সবাই একভাবে কাজ করে না। আমরা আমাদের মতো করে কাজ করি এবং আমাদের একটা নির্দিষ্ট রেট আছে। এই যে দেখুন হুডটা কিন্তু চলছে, আপনারা ফ্যানের শব্দ শুনতে পাচ্ছেন এবং এক্সট্রা কোনো নয়েজ নেই, যে ঠিকঠাকভাবে আসলে চলছে। হুডটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।